সমুদ্রপৃষ্ঠ থেকে কয়েক হাজার ফুট উপরে তিন পার্বত্য জেলা। পাহাড়ে সীমান্তবর্তী এলাকাগুলো দুর্গম আর যাতায়াত ব্যবস্থা কঠিন। নেই খাবার পানি, মোবাইল নেটওয়ার্ক। এ অবস্থায় সীমান্ত সুরক্ষা, নিরাপত্তা আর তিন পার্বত্য জেলার মধ্যে আন্তঃসংযোগ গড়ে তোলার লক্ষ্যে দুর্গম সীমান্তে নির্মিত হচ্ছে ১০৩৬ কিলোমিটার সড়ক। সবুজ পাহাড়ের বুক চিরে এগিয়ে চলছে দৃষ্টিনন্দন সীমান্ত সড়কের কাজ। প্রথম পর্যায়ে ৩১৭ কিলোমিটারের মধ্যে Rangamati অংশে রাজস্থলী উপজেলা থেকে ভারতের মিজোরামের সীমান্তবর্তী দুর্গম দুমদুমিয়া পর্যন্ত সড়ক নির্মাণ এগিয়ে চলছে দ্রুত গতিতে। ইতিমধ্যে শেষ হয়েছে ৯৫ কিলোমিটার সড়কের কাজ। বাকি কাজ শেষ হবে ২০২৪ সালের জুনে। সীমান্ত সড়কের মাধ্যমে দুর্গম এলাকায় উৎপাদিত কৃষিপণ্য বাজারজাতকরণ সহজ হবে, বদলে যাবে এলাকার মানুষের অর্থনৈতিক জীবনমান।
এদের লেখাপড়া করতে অসুবিধা, এখানে স্কুল ঘাট নাই, ওনারা বাজার দূরে, শুধু মনে করেন এই রাস্তাটা সুবিধা হচ্ছে।
যেতে পারে, খাগড়াছড়ি যেতে পারে, অনেক সুবিধা হয়েছে, রাস্তা হয়েছে।
বর্ডার ট্রেড যেটা, এটা শুরু হবে। এতে করে এই Rangamati পার্বত্য জেলার ব্যবসা বাণিজ্য সহ মানুষের অর্থনৈতিক উন্নয়ন তো অবশ্যই হবে।
নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করার আশা সেনাবাহিনীর।
সীমান্ত সড়ক প্রকল্পটি সঠিক সময়ে এবং সঠিক গুণগত মান নিশ্চিত করে সম্পন্ন করা হচ্ছে। সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনা অনুযায়ী এই প্রকল্পটি 2024 সালের মাঝামাঝি সম্পন্ন করা হবে।
যেভাবে আমরা আগাচ্ছি, আমাদের যে টার্গেট, যে সময় দেয়া হয়েছে তার ভিতরে কাজের গুণগত মান ঠিক রেখে আমরা কাজ সম্পন্ন করতে পারব।
২০১৮ সালে একনেকে পাশ হয় সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প।